গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি। অনেকভাবে খেয়েছো, তাই আজকে আমি ভাবলাম ঘরে থাকা যে সমস্ত উপকরণ থাকে সেই সমস্ত উপকরণ দিয়েই আজ আমি মালাইকারি বানাবো, যাতে সবাই বানাতে পারে। সেই জন্য কি কি উপকরণ লাগছে দেখো, ঘরে থাকা ঘরোয়াভাবে মালাইকারি আমি রেসিপিটা বানাচ্ছি। দেখো নিয়ে নিয়েছি নারকেলের দুধ, নারকেলটাকে আমি পেস্ট করে ছেঁকে নিয়ে নিয়েছি, চিপে একটা কাপড়ের মধ্যে দুধ নিয়ে নিয়েছি নারকেলের এক বাটি মতন। এটা আমি নিয়ে নিয়েছি সর্ষে আর সামান্য পরিমাণে পোস্ত পেস্ট করে রেখে দিয়েছি। তোমরা চাইলে শুধু সর্ষে পেস্ট করে নিতে পারো, আমি সাদা সর্ষে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি নুন, চিনি, সামান্য পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে আমি আদা আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট, ফোড়ন দেওয়ার জন্য গরম মশলা, লং, এলাচ, দারচিনি আর একটু জয়িত্রী। আর একটা টমেটো নিয়েছি। টমেটো তোমরা না চাইলে স্কিপ করে নিতে পারো, তার বদলে তোমরা দই দিতে পারো, আবার নাও দিতে পারো। তাই জন্য বললাম ঘরোয়া উপকরণ দিয়ে বানাবে, দরকার নেই এসব, তোমরা না থাকলে না দেবে। আর নিয়ে নিয়েছি এখানে রসুন বাটা। আর এই দেখো নুন, চিংড়িগুলো আমি নুন হলুদ মাখিয়ে দেখো ভালোভাবে ম্যাগনেট করে রেখে দিয়েছি। এবারে আমি কড়াইয়ে তেল চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি চিংড়িগুলোকে একে একে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিংড়িগুলো দিয়ে দিয়েছি। আমি দুবারে ভাজবো, একবারে একবার দিলাম আর বাকিগুলো এখানে একটা। খুব বেশি বড় নয় চিংড়িটা, মিডিয়াম সাইজের। এখন আমি এগুলো ভেজে নিই, তারপর পরে যে কট আছে বাকি সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, গরম মশলা ফোড়ন। এবার ফোড়নটা একটু খুব ভালো মতন ভেজে নেব। আর মেন হচ্ছে ফোড়নটা, এর মধ্যে গরম মশলা ফোড়ন দিতেই হবে, তবেই টেস্ট আসে, গন্ধটাও ভালো থাকে। আর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন। এবারে পেঁয়াজ, আদা, রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না ওঠে। কিছুক্ষণ আমি ভেজে নেব। এরপর দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দেবো সমস্ত মশলাগুলো। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো। একটু জল দিয়ে দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে আমি কি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে, তাই কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেটে রাখা সর্ষে। এবার সর্ষেটাকে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
একইভাবে, যাতে সর্ষেরও কাঁচা গন্ধটা না থাকে, তাই সর্ষেটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, সর্ষেটা দিয়েও বেশ কি কয়েকক্ষণ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। দেখো এটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো নারকেলের দুধ। আমি এক বাটি মতন ব্যবহার করেছি, তোমরা যতটুকু প্রয়োজন তোমরা দিতে পারো। নারকেলের দুধের সাথে তোমরা গরুর দুধও দিতে পারো। আমি গরুর দুধ ব্যবহার করব না, নারকেলের দুধটা দিয়ে আমি রান্নাটা করে নেব। এবারে আমি ফুটতে দেব কিছুক্ষণ। দেখো বন্ধুরা, এবারে নারকেলের দুধটা দিয়ে ভালোভাবে সব কিছু মিশে গেছে। আর দেখো গ্রেভিটা ফুটেও এসছে। এবারে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেব একে একে। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছগুলো দিয়েও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, খুব সামান্য পরিমাণে, যাতে আগে দিয়েছি তাই। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেবে, ঘরে থাকা উপকরণ দিয়ে অসাধারণ লাগে। একবার হলেও বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করতে ভুলবে না কেমন লেগেছে দিদিভাইয়ের রান্না। ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবারে আমি ঢেলে তোমাদের কাছে আবার ফিরে আসব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে একদম ঘরোয়া উপকরণ দিয়ে। হ্যাঁ, তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাতে ভুলবে না। ভালো যদি লেগেছে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতন এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো এবং ভালো থেকো। আজকের মতন এতটুকুই।